আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে নিয়ে আসছি নিউ মার্কেটে 100 টাকার দোকানে। এখানে যা দেখবেন দুই নয়নে সবই 100। যেমন এই যে ঢাকনা, এই ঢাকনাগুলো কিন্তু বাইরে থেকে কিনতে গেলে 150-200 টাকা নেয়, এগুলো কিন্তু আপনারা 100 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এই ধরনের ঝুড়িগুলো কিন্তু খুব সুন্দর ফল টল রাখার জন্য টেবিলে অনেক সুন্দর। এগুলো হচ্ছে পার পিস 100 টাকা করে, এটাও 100 টাকা। এই যে বড় ঝুড়ি যেটা দেখতে পাচ্ছেন এটাও 100। তারপর এরকম ঢাকনাওয়ালা ঝুড়ি যেগুলো আছে এগুলো হচ্ছে 100 টাকা করে। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি ডিমের খাজি। ভাই এখানে কয়টা ডিম আটে? 12টা না আরো বেশি? 12টা ডিম আটে, 24টা ডিম আটে, মানে দুইটা সিরিয়ালে 24টা ডিম আটে। আপনি একটা নিয়ে নিলে উপর থেকে অলরেডি একটা ডিম এসে আবার জায়গা মতো থাকবে। তো এগুলো হচ্ছে 100 টাকা। আচ্ছা আমি এরপরে দেখাচ্ছি এই যে এই বক্সগুলো কত করে? 100 টাকা। এই যে বয়মগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু RFL এর বয়ম, এগুলো RFL এর বয়ম, RFL এর বয়ম কিন্তু এখানে যা দাম লেখা আছে তার চেয়েও কমে আপনারা পাচ্ছেন মাত্র 100 টাকা। এই যে দেখেন মশলার বাটনা, এগুলো কিন্তু হচ্ছে পার পিস 100 টাকা, এটাও 100 টাকা। তারপরে এই যে বোতল ধোয়ার যে ব্রাশ, বোতল ব্রাশ যেগুলা, এগুলো হচ্ছে 100 টাকা করে। তারপরে আমি এটা একটু দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে 100 টাকা। এগুলো ওভেনের ঢাকনা। ভাই আমাকে এটা একটু দেখাবেন, এই যে এই বাটনাটা, আমি এখানে ওভেনের ঢাকনাগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে 100 টাকা করে। আর এই যে ডিব্বাগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে কিন্তু, ও এটা কি কিরকম সিস্টেম ভিতরে, ও এটা রুটি বক্স, এটা হচ্ছে রুটি বক্স। একসাথে আপনারা অনেকগুলো রুটি বানিয়ে আপনারা ফ্রিজে ফ্রোজেন করতে পারবেন, বা আপনারা কিন্তু লাইট ফ্রিজও রেখে দিতে পারবেন। এটাও হচ্ছে মশলার বক্স। এটার মধ্যে কয়টা পার্ট আছে ভাইয়া? পাঁচটা, এটাও 100 টাকা। আচ্ছা ডিমের খাজি, এই যে দেখেন এখানে বড় ডিমের খাজি আছে। ডিমের এগুলো কত করে ভাইয়া? ডিমের বক্সগুলো 100 টাকা। কয়টা ডিম ধরবে এখানে? 24 পিস। আচ্ছা এগুলো দেখাইছি, এগুলো হচ্ছে 100 টাকা করে। আমি এই যে দেখাই আপনাদেরকে, এগুলো হচ্ছে কেকের সাজ, কেকের সাজ এটা হচ্ছে 100 টাকা। এই যে আমি বলি, আপনারা জাস্ট চুলার উপরে যে কোনো একটা তাওয়া রেখে এই যে তাওয়া বা আপনার বড় সসপ্যানের ভিতরে এরকম একটা স্ট্যান্ড বসে এরকম দিয়ে দিবেন, সুন্দর কেক হয়ে যাবে, একদম সুন্দর করে কেক হয়ে যাবে। তো এই স্ট্যান্ড গুলো কত ভাই? 100। আচ্ছা আর ভাই এগুলো কি পুরো প্যাকেট 100 টাকা? দেখেন কতগুলা পিঠা বানানোর, পুলি পিঠা বানানোর, এগুলো কিন্তু অন্যান্য জায়গায় সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করে, তাও কিন্তু 20 টাকা 25 টাকা করে বিক্রি করে। আমরা টোটাল সেট আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 100 টাকা। আচ্ছা এরপর আমি একটা গ্রেটার দেখাচ্ছি আপনাদেরকে। এই গ্রেটারটা অনেক সুন্দর, এটাতে আপনারা চিজ গ্রেট করলে, চকলেট গ্রেট করলে কিন্তু বক্সের ভিতরেই থাকবে, বাইরে ছিটবে না বা বাইরে ছড়াবে না। তারপর এই যে কেকের সাজগুলো দেখতে পাচ্ছেন, pound cake, square cake, round cake. ভাই এই রাউন্ড কেকেরটার দাম বেশি না? একই 100 টাকা। আচ্ছা যাই হোক, তো আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে এই যে এটা হচ্ছে কিন্তু পিলার, পিলার গুলাও 100 টাকা। তারপর হচ্ছে কফি ফোমার দেখাচ্ছি, কফি ফোমারও কিন্তু হচ্ছে পার পিসের দাম পড়বে 100 টাকা করে। আমি এর পরের কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু এই যে এই জিনিসটা আজকে আমি নিজেও নিব, এই জিনিসগুলো অনেক সুন্দর। এখানে যে ঢাকনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এক এক পিস 120 টাকা করে বাইরে বিক্রি করে, বাট ভাইয়াদের কাছে আপনারা কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন 6টার উপরে কিন্তু 6টা ফলের ছবি থাকবে, আপনারা 6টা একসাথে পেয়ে যাচ্ছেন। এগুলো কি গ্লাস ঢাকনা, গ্লাসের ঢাকনা, মানে গ্লাস কাভার যেগুলোকে বলে, এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এগুলো হচ্ছে পার সেটের প্রাইস পড়তেছে হচ্ছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা করে এগুলো প্রাইস পড়তেছে। আর এই যে স্ট্র, এই ধরনের স্ট্র গুলো কিন্তু সবাই পছন্দ করেন। এই স্ট্র গুলো কিন্তু 4 পিসের দাম হচ্ছে 100 টাকা, 4 পিসের দাম কিন্তু 100 টাকা। আরেকটা মজার জিনিস দেখাই, এই দেখেন আপনার এই স্পাইস ছোট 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 যে সেট গুলা, এগুলো কিন্তু হচ্ছে 100 টাকা করে। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি কিচেনের আরো অনেক আইটেম আছে যেগুলো আপনারা 100 টাকা পাচ্ছেন। এই পিলারটা অনেক কাজের, এটা খুবই ভালো, এটার প্রাইস হচ্ছে 100 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে 100 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 100। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু বড় সাইজের, বড় সাইজের কিন্তু হচ্ছে, আমি বলি ছোট্ট একটা চা চাকনি কিন্তু আপনার 100 টাকায় লাগতেছে। এটা এখানে বড় একটা চা চাকনি, এটাও কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা। দেখেন কত বড়, এটাও কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা। আমি এরপরে দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 100 টাকা। মানে সাইজ যেটাই নেন না কেন দাম কিন্তু 100 টাকা। এই জিনিসটাও কিন্তু ভালো লাগছে। আমি কি কি নিব সেই জিনিসগুলো আমি আলাদা আলাদা সাইড করতেছি, পরে যাওয়ার সময় কিনবো ইনশাল্লাহ। তো আমি এরপরে দেখাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ননস্টিকের চামচ। তো আমি আপনাদেরকে এগুলো দেখাচ্ছি। আমি যেটা বলছিলাম আপনাদেরকে, বড় ছাঁকনি যেগুলো সেগুলো 100, ছোট ছাঁকনিগুলো 100। আর এগুলো কিন্তু লিমিটেড মানে সময়ের জন্য, দেখা যায় শেষ হয়ে গেলে আবার নাও আসতে পারে। তো আমি নিজেও আজকে এটা নিচ্ছি যে কুকি কাটারটা, এখানে এখন যেহেতু শীতের সময় ডিমের পিঠা, হালুয়া এগুলো করা যাবে, নারিকেলের হালুয়া, আরো অনেক কিছু। তো দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর, full shape, heart shape, round shape, star shape সবকিছুই আপনারা এগুলোর মধ্যে পেয়ে যাচ্ছেন। পুরো সেটের মধ্যে কিন্তু 100 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে এই গ্রেটারটাও কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইসও হচ্ছে 100 টাকা। এই গ্রেটারটা 100 টাকা। এই পিলারটা খুব কোয়ালিটি, এটাও হচ্ছে 100 টাকা। আর আচারের চামচের কথা বলছিলাম, এগুলো আচার তোলার চামচ, এগুলো খুব সুন্দর। গোল্ডেন গুলো হচ্ছে 100 করে, সিলভার গুলো হচ্ছে 100 করে। তো আমি আপনাদেরকে এই যে পিঠার এটা দেখাচ্ছি, এগুলো বাইরে কিন্তু 200 টাকা করে, কিন্তু এখানে কিন্তু আপনারা মাত্র 100 টাকা, একদম নিম্নে নিলেও 150 টাকা। কিন্তু এই পিঠার মেকার যেটা, এটাও কিন্তু আপনারা পুলি পিঠা মেকার, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি চামচ, এখানে 12 পিস চামচ, 12 পিস চামচ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়। আর গোল্ডেন গুলো হচ্ছে 6 পিস 100 টাকা। হ্যাঁ, ওভেনের ঢাকনাটা একটু দেখি, ওভেনের ঢাকনাটা, ওভেনের এই ঢাকনাগুলো কিন্তু হচ্ছে মাত্র, এটা হচ্ছে ওভেনের ঢাকনা, ওটা এগুলো বক্স। আচ্ছা, এগুলো হচ্ছে ওভেনের ঢাকনা, খাবার ঢেকে গরম করলে কি হয়, ছিটে না, ওভেন নোংরা হয় না। আর এগুলো হচ্ছে বক্স, এগুলো হচ্ছে 100 টাকা করে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তো আমি আজকে চলে আসছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট 423 নাম্বার শপ, এটা হচ্ছে ভাই ভাই কালেকশন, 01996340936। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।